আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনার এই দায়িত্বহীনতা আপনাকে অযোগ্য প্রমাণ করেছে, তাই আপনি নীতি নৈতিকতা হারিয়েছেন। এই উপদেষ্টার চেয়ারে বসার আপনি সেই জায়গা থেকে ব্যর্থ হয়েছেন। তাই বলবো, অবিলম্বে আপনি উপদেষ্টার চেয়ারকে পদত্যাগ করে, সেই জায়গা থেকে পদত্যাগ করে যোগ্য একজন ব্যক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, অতি দ্রুততম সময়ের মধ্যে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এদেশের জনগণ দীর্ঘ 17টি বছর কোন নির্বাচনে ভোট দিতে পারেনি, নির্বাচনে ভোট দেবে, তাদের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, সেই সরকার এই দেশ পরিচালনা করবে। আমরা জানতে চাই, এই পলিথিন নিষিদ্ধ আর গাড়ির হরণ নিষিদ্ধ ছাড়া আপনাদের কোন সংস্কার এদেশের মানুষ দেখতে পায় নাই। বিগত সময়ে হাসিনা সরকার যেভাবে উত্তম পেঁচার মতো এদেশের প্রত্যেকটি জায়গায় রন্দে রন্দে বসেছিল, সেই জায়গাগুলো থেকে এখনো পর্যন্ত তাদেরকে সরাতে আপনারা ব্যর্থ হয়েছেন। আমরা মনে করি এই ব্যর্থতা যদি আপনাদের ধারাবাহিকতা চলতে থাকে, আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকার থুবড়ে পড়বে, আর আমরা সেটি হতে দিতে চাই না। আপনাদেরকে আমরা বসিয়েছি এই সরকারে, তাই আমাদের একটা দায়িত্ববোধ আছে। 24-এর গণ অভ্যুত্থানে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আপনাদের এই পদোন্নতি হয়েছে। আপনারা কেউ পলিটিক্যাল পার্সন না, আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সুষ্ঠু একটি নির্বাচনের দিকে এদেশকে ধাবিত করুন, একটি রোডম্যাপ ঘোষণা করুন। সেই জায়গা থেকে আপনারা সরে এসে আজকে আমাদের সচিবালয় পর্যন্ত নিরাপত্তা দিতে আপনারা ব্যর্থ হন। আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আপনার এই দায়িত্বহীনতা আপনাকে অযোগ্য প্রমাণ করেছে, তাই আপনি নীতি নৈতিকতা হারিয়েছেন। এই উপদেষ্টার চেয়ারে বসার আপনি সেই জায়গা থেকে ব্যর্থ হয়েছেন। তাই বলবো, অবিলম্বে আপনি উপদেষ্টার চেয়ারকে পদত্যাগ করে, সেই জায়গা থেকে পদত্যাগ করে যোগ্য একজন ব্যক্তির হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, অতি দ্রুততম সময়ের মধ্যে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন এবং নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এদেশের জনগণ দীর্ঘ 17টি বছর কোন নির্বাচনে ভোট দিতে পারেনি, নির্বাচনে ভোট দেবে, তাদের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবে, সেই সরকার এই দেশ পরিচালনা করবে। এই আওয়ামী লীগের দোসরদেরকে ক্ষমতার মসনদে বসিয়ে রেখে কোনোভাবেই এদেশকে সংস্কার করা সম্ভব নয়।